আসসালামু আলাইকুম এইচএসসি পঁচিশ এবং ছাব্বিশ ব্যাচের প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা কথা বলবো সামারি রাইটিং নিয়ে। তোমাদের এইচএসসি ইংলিশের প্রথম পত্রে সামারি রাইটিং একটা বিষয় রয়েছে, যেখানে তোমরা পাচ্ছ দশটা নাম্বার। আর এই সামারিটা অনেকে আন্দাজে ভুলভাল লিখো, যার কারণে দশে তোমরা অনেকে তিন পাও, অনেকে চার, অনেকে পাঁচ, ঠিক আছে? সো আজকে এমন একটা কৌশল শেখাবো যে কৌশল অবলম্বন করলে তুমি অবশ্যই সামারিতে সাত আট নয় এরকম নাম্বার অ্যাচিভ করতে পারবা। ফার্স্ট অফ অল তোমরা দেখবা সামারির যে কোয়েশ্চেনটা আছে সেখানে লিখে দেয় তোমাদেরকে, summarize the passage in your own words. In your own word, এটা তোমাকে অবশ্যই ভালো করে বুঝতে হবে। তার মানে যেই প্যাসেজটা দেওয়া থাকবে সেই প্যাসেজের যে সামারিটা হবে সেই সামারিটা হবে তোমার নিজের মতো করে। এখানে কোনোভাবেই প্যাসেজ থেকে একটা ওয়ার্ডও তুমি হুবহু উল্লেখ করতে পারবে না। সেন্টেন্সের যে স্ট্রাকচারটা আছে সেটা তোমার নিজের মতো করে লিখতে হবে। সেখানে যে ওয়ার্ডগুলো আছে সেই ওয়ার্ডগুলো তুমি চাইলে সিনোনেম ব্যবহার করতে পারো, কিন্তু হুবহু যদি তুমি ওইখান থেকে লিখে ফেলো সেক্ষেত্রে নাম্বার পাওয়ার সম্ভাবনা খুবই কম থাকে, ঠিক আছে? এরপরে আরেকটা আমাদের সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, সেটা হচ্ছে স্যার সামারি আমরা কয় পেজ লিখব? সামারি কয় পেজ লেখার কোনো দরকার নাই, সামারি লিখতে হবে তোমাদেরকে ওয়ান থার্ড, অর্থাৎ পেসেজ যত বড় দিবে সেই পেসেজের ওয়ান থার্ড তোমাকে সামারি লিখতে হবে। আর সামারি মানেই শুরুতে এক লাইন, শেষের থেকে দুই লাইন, মাঝখান থেকে এক লাইন, এটা কিন্তু সামারি না। আমরা অনেকেই মনে করি সামারি মানে হচ্ছে ছোট করে লিখে দেওয়া। ছোট করে লিখে দেওয়ার নাম হচ্ছে সামারি না। সামারি মানে হচ্ছে মূল ভাবটা তুলে ধরা, মানে অল্প কথায় বক বক না করে, পুরো পেসেজ না পড়ে, যাতে একটা স্টুডেন্ট, একটা শিক্ষক যাতে অল্প কথায় পুরোপুরি বিষয়টা বুঝতে পারে, এটার নামই হচ্ছে সামারি, ঠিক আছে? তো সামারি আমরা কতটুকু লিখব? One third. এবার আসো সামারি আমরা কোত্থেকে শুরু করব। মনে করো এটা একটা তোমার একটা পেজ, তাহলে এই পেজটা মনে করো তোমার খাতায় আছে। এখন হঠাৎ করে অর্ধেক পেজ থেকে তুমি কখনো সামারি লেখা শুরু করবে না। যেই টপিকটা যেখানে শেষ হয়ে গেছে সেখানে শেষ। তুমি যখন সামারি লিখে স্টার্ট করবা, একটা ফ্রেশ একটা পেপার নিবা, সেখানে তোমার সামারিটা লেখা শুরু হবে। তুমি লিখতে পারো answer to the question number one, answer to the question number three, এভাবে লিখে শুরু করবা। আর তুমি চাইলে আরেকটা বিষয় কাজ করতে পারো, সেটা হচ্ছে তুমি সুন্দর করে এটাকে একটু মার্জিন করে যেই পেপারটা আছে সেটাকে তুমি আরেকটু ছোট করতে পারো, সেক্ষেত্রে তোমার লেখাটা আরেকটু সুন্দর দেখাবে। তো সামারি কত লিখবা? ফুল পেজ লেখার দরকার নাই, তুমি হয়তো এতটুকু লিখতে পারো, মিনিমাম ছয় অথবা সাতটা সেন্টেন্স তুমি ইউজ করবে এখানে। তবে আমি বলি ফর the first time তোমার সামারির যে লাইনটা হবে সেটা যেন খুবই টাচি একটা লাইন হয়, খুবই অ্যাট্রাকটিভ একটা লাইন হয়, যে লাইনটা দেখেই একটা টিচার বুঝে নিবে তুমি এর মধ্যে কোন কোন ইনপুটগুলো দিয়েছো। যেমন তুমি শুরু করতে পারো the passage, the passage highlights, এটা ইউজ করতে পারো। তুমি বলতে পারো the passage describes, মানে সিনোনিমগুলো আর কি, the passage describes. তুমি চাইলে বলতে পারো the passage depicts, তুমি চাইলে বলতে পারো the passage illustrates, এভাবেও হতে পারে। অথবা তুমি চাইলে বলতে পারো the passage is written about, the passage is written about. এই প্যাসেজটা কি সম্পর্কে লিখিত হয়েছে সেটা যদি তুমি এক লাইনেই বলে ফেলতে পারো সেক্ষেত্রে সবচেয়ে বেশি ভালো হয়। এটার জন্য অনেক সময় দুই অথবা তিন তুমি পেয়ে যেতে পারো। যেমন আমি যদি নেলসন ম্যান্ডেলা বলি, তাহলে তুমি বলতে পারো the passage is written about the struggle of Nelson Mandela against white domination and black domination. Okay fine. এরপরে ওয়াই এডুকেশন যে প্যাসেজটা আছে এটা এক লাইনে কিভাবে বলবা? The passage illustrates অথবা the passage describes the importance of education in man's life, অথবা তুমি বলতে পারো the passage is written about the importance of education in man's life. তাহলে আমরা the passage is written about দিয়ে শুরু করতে পারি। আমরা চাইলে এরপরে হচ্ছে the passage deals with এটাও বলতে পারি, the passage describes এটাও বলতে পারি, the passage illustrates এটাও বলতে পারি। এটা বলে প্যাসেজটা কি সম্পর্কে সেটা বলবো। ওকে ফাইন। তবে মনে রাখবা হুবহু প্যাসেজ থেকে যেন কোনো কিছুই না আসে, সেন্টেন্সটা সবসময় তোমার নিজের মতো করে লিখতে হবে, একেবারে নিজের মতো করে এখানে। এরপর আরেকটা বিষয়, তুমি যত পারো সিনোনিম ব্যবহার করবা। যদি মনে করো ওয়াই এডুকেশনের এখানে ইম্পর্টেন্স অফ এডুকেশন ছিল, তাহলে এখানে ইম্পর্টেন্স না ইউজ করে তুমি বলতে পারো কি significance of education, value of education, এভাবে সিনোনিমগুলো ইউজ করতে হবে। তবে কোনোভাবেই একেবারে ফুল একটা পেজ কখনো সামারি লিখবা না, ফুল পেজ লিখলে নাম্বার আরও কম পাওয়া হবে। মনে রাখবা তুমি এখানে প্যারাগ্রাফ লিখবা না, এখানে তুমি লিখবে এক একটা সামারি, তুমি আরেকটা পেসেজ লিখবে না। এখানে মনের মাধুরী মিশিয়ে তুমি একেবারে যত্রতত্র লিখলে ভালো নাম্বার অ্যাচিভ করতে পারবে না। এরপরে যে বিষয়টা সেটা হচ্ছে ওই প্যাসেজের যে মূল কি লাইনগুলো আছে, কি ওয়ার্ডগুলো আছে, এগুলো দিয়ে সেন্টেন্স তৈরি করতে হবে। যেমন ওয়াই এডুকেশন, এটাতে আমরা কি পাই? The passage written about the importance of education in man's life. এরপর তুমি একটা নিচ থেকে লাইন বলতে পারো education is the backbone of a nation, শিক্ষা জাতির মেরুদণ্ড। দেন তুমি বলতে পারো education gives us many things, শিক্ষা আমাদেরকে অনেক কিছু দেয়। ওইখানে অনেক কথা আছে, কিন্তু তুমি ওই লাইনগুলোকে সিম্পল সেন্টেন্সে রূপান্তর করবা। আমাদের পেসেজে মনে করো অনেক কমপ্লেক্স সেন্টেন্স থাকবে, কিন্তু সেটাকে তুমি সিম্পল সেন্টেন্সে রূপান্তর করবা। যেমন দেখো the people who the people who lives idle life, Can not shine in life, তাহলে এটা কমপ্লেক্স সেন্টেন্স, তুমি সেটাকে সিম্পল করবা কি? The idle people can not shine in life. তাহলে ওইখানে অনেক বড় বড় কমপ্লেক্স সেন্টেন্স থাকবে, ওই কমপ্লেক্স সেন্টেন্সের বিষয়গুলোকে তুমি একটা সিম্পল সেন্টেন্সে বুঝাই দিলে কিন্তু পেসেজটা খুব সহজ হয়ে যায় এবং খুবই সিম্পলি যে কোনো ভাষা আমাদের যারা টিচার, যারা হচ্ছে আমাদের প্রশ্নকর্তা, তাদেরকে আমরা বুঝাইতে পারবো। এ হচ্ছে মূল বিষয়। তাহলে এইভাবে যদি আমরা সামারিটা লিখতে পারি, আশা করি আমরা টেন আউট অফ টেন পাবো। তাহলে কি কি বলেছি বলতো? আমরা সর্বপ্রথম একটা নতুন একটা ফ্রেশ পেজে আমরা সামারি লেখা শুরু করব। সামারি হতে হবে ওয়ান থার্ড। তারপরে আমরা এখানে অবশ্যই নিজের মতো করে সেন্টেন্স তৈরি করব, কোনো সেন্টেন্স আমরা হুবহু পেসেজ থেকে লিখব না। এরপরে আমাদের প্রথম লাইনটা হবে the passage highlights, the passage describes, the passage narrates, the passage depicts, অথবা আমরা বলতে পারি the passage is written about. এই প্যাসেজটা কি সম্পর্কে সেটা বলবো এবং ওই প্যাসেজের মৌলিক যে বিষয়বস্তুগুলো আছে সেগুলো নিয়ে ছয়টা অথবা সাতটা আমরা সেন্টেন্স তৈরি করব। এখানে সব ইনফরমেশন দিতে হবে এরকম কোনো নিয়ম নেই। এবং পেজটা শেষ করবা, এখানে আর অন্য কোনো কিছু লিখবা না। যেই পেজে তুমি সামারি লিখবা সেই পেজের তুমি ওয়ান থার্ড লিখবে, ওয়ান থার্ড লিখবা, বাকিটা তুমি খালি রাখবা, এখানে কোনো কিছু লেখার দরকার নাই। এরপর নতুন একটা পেজে চলে যাবা। সো আমরা আরেকটা ভিডিওতে তোমাদেরকে ফ্লো চার্ট কীভাবে লিখতে হবে সেটা নিয়ে খুব শীঘ্র ভিডিও আসবে। সো সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, Shipon's English Point-এর সাথে থাকো। সবাই লাইক দিয়ে রাখিও। আসসালামু আলাইকুম।